নমস্কার বন্ধুরা, বর্ণালী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব DHANIYA ALOO। চলুন তাহলে দেখে নিই আমাদের DHANIYA ALOO করতে কি কি লাগছে। ছোট আলুর দম করতে আমার লাগছে ছোট আলু সেদ্ধ করে নেওয়া। এবার আমি নিয়েছি মিক্সিতে দু আটি ধনেপাতা, একটা মাঝারি সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ নিচ্ছি জিরে গুড়ো, হাফ চামচ নিলাম ধনে গুড়ো আর কাশ্মীরি লঙ্কা হাফ চামচ নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। সমস্ত মশলা আমি ধনে পাতার সাথে পেস্ট করে নিয়েছি। আমি 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি আর সামান্য একটু ঘি দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিয়েছি। হালকা ব্রাউন কালার আসতে আমি আলুগুলো তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনেপাতা আর গুঁড়ো মশলা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা পুরোটাই এর মধ্যে আমি দিয়ে দিই। একটু মিক্সি ধোয়া জলটা আমি দেবো, খুব বেশি জল এতে দেবো না। একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনি দিলে ধনে পাতার সবুজ রঙটা থাকবে ভালো। আমি এতে এক্সট্রা আর কোনো হলুদ অ্যাড করব না, কারণ আলুটা ভাজার সময় আমি আলুতে হলুদ মাখিয়েই সেটা ভেজেছিলাম, তাই আমি আর এখন আলাদা করে আর হলুদ দিলাম না।
DHANIYA ALOO ready. এবার আমি একটু সামান্য গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট আমি রেস্টে রেখে দেবো। দেখুন আমি কিন্তু বেশি জল দিইনি, একটু গা মাখা গা মাখা হবে। এটা যেই ঠান্ডা হয়ে যাবে না, এটা একটু টেনে যাবে। এই অবস্থাতে আমি গ্যাস অফ করে দেব, দিয়ে 3-4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
DHANIYA ALOO ready, সার্ভ করে দিয়েছি। এটা লুচি পরোটা ভীষণ ভালো যাবে লুচি পরোটার সাথে। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।